নমস্কার বন্ধুরা, আমি সুমন। আজ আমি প্রথম ইউটিউবে ভিডিও করছি। প্রথমেই আমার গুরুর কাছে প্রণাম, আমার ইষ্টের কাছে প্রণাম, আমার শিক্ষাগুরুর কাছে প্রণাম, আমার পিতা মাতার কাছে প্রণাম, আমার শিক্ষাগুরুর কাছে প্রণাম, আমার সকল অভিভাবকদের কাছে প্রণাম, আপনাদের কাছেও প্রণাম। আজ আমি প্রথম ভিডিও করছি আপনাদের আশীর্বাদ নিয়ে। এইখানে এই ইউটিউব চ্যানেলটি মূলত খোলা হয়েছে দেবী তারার উপরে তথ্য দেওয়া হবে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে দেবী তারার উপরেই কেন এই ইউটিউব চ্যানেল খোলা হলো। মূলত বর্তমান সমাজে অনেক মানুষ বেরিয়েছে যারা মানুষকে বিভ্রান্ত করছে দেবী তারার নাম নিয়ে। হ্যাঁ, তাদের বিভ্রান্তি কাটানোর জন্য আজ এই ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছে। মূলত এখানে ভয়েসের মাধ্যমেই ভিডিও দেওয়া হবে, হ্যাঁ, যেটা মানুষ শুনে মানুষের অনেক হয়তো কাজে আসতে পারে। আমি মূলত 6 থেকে 7 বছর মূলত দেবী তারার উপর পড়াশোনা করেছি। নিজেও মায়ের ছোট্ট একটা ভক্ত মাত্র, আমি বিরাট কিছু সাধক বা কোনো কিছুই নয়, কিন্তু মানুষের কাছে সঠিক তথ্যটা তুলে ধরা এটাই আমাদের মূল লক্ষ্য। দেবীর যেটা সঠিক স্বাস্থ্য যেই কথা বলছে সেই কথাই তুলে ধরবো এই ইউটিউবের চ্যানেলের মাধ্যমে দিয়ে। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, সমস্ত কিছুই আমাদের সমস্ত রকমভাবেই সাহায্য করবেন। হয়তো উপযুক্ত মানুষের মতো বা আমার কথাবার্তা হয় বা ভিডিও রেকর্ডটা সম্পূর্ণ হচ্ছে না, তবুও চেষ্টা করব যতটুকু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। প্রথমে আসি যে কে এই দেবী তারা। তারা আমাদের সাধারণ মানুষের কাছে দেখতে গেলে দেবী তারা হচ্ছে তারাপীঠের তারা, যিনি রাজমুকুট সজ্জিত, মুখবেশ আছে, যার পদস্থল পায়ের তলায় দুটো পা রাখা আছে। সাধারণতভাবে আমাদের দৃষ্টিভঙ্গিতে এইটাই লক্ষ্য করে। এবার আজ কিন্তু স্বাস্থ্যগতভাবে দেখতে গেলে উনি তো তারাই, উনি বামদেব পূজ্য তারা। স্বাস্থ্য বলছে যে তারা কে, প্রথমেই সাধারণ মানুষকে জানতে হবে যে তারা কে। তারা হলো বিশ্বরূপা। তারা ব্রহ্ম। ব্রহ্ম মানে কি? ব্রহ্ম মানে প্রথমেই আসতে হবে যার আদি নেই, অনন্ত নেই, না আছে শেষ, না আছে শুরু, না আছে শুদ্ধ, না তারাই জগৎ। তারা হচ্ছে কি জগৎ। তারা নির্গুণ, সগুণ, নিরাকার, আকার আবার নিরাকার। তিনি ভক্তের ডাকে কখনো সাকার ধারণ করে, কখনোই তিনি নিরাকার হয়ে যান। হ্যাঁ, তিনি সর্বভাবময়ী, তিনি শুচি। আমরা মানুষের মনে যে বিভ্রান্তি থাকে যে ছুঁচ অচ্ছুত, তিনি আবার শুচি, আবার তিনিই কখনো আবার অশুচি। তিনি পাপ, হ্যাঁ, তিনিই আবার কখনো পুণ্য, তিনি ধর্ম, তিনিই আবার কখনো অধর্ম। যদি দেবতা ভালো জিনিস সৃষ্টি করে, তাহলে খারাপ জিনিসও দেবতা সৃষ্টি করেছেন। সেহেতু দেবী হচ্ছে কর্ম অকর্ম, শুচি অশুচি সবার ঊর্ধ্বে। তাকে যে শুধু শুচিভাবেই পাওয়া যাবে এমন কথা নেই, অশুচিভাবেও তাকে পাওয়া যাবে। শুধু যে বাহ্যিক, যে গঙ্গা জল স্নান করলে, এই দুবার তিনবার করে চান করলে, পোশাক আশাক ভালো পরলে, হ্যাঁ, গঙ্গা জল ছিটিয়ে গোটা ঘর ধুয়ে ফেললে, শুধু কেবল শুচিভাবেই মাছ মাংস ছেড়ে দিয়ে নিরামিষ ভোজী হলে যে শুধু দেবী তারাকেই পাওয়া যায় এমন কোনো কথা নেই। দেবীকে পেতে গেলে, দেবী তো অনন্ত ব্যাপী যোগী, তাকে তো শুদ্ধ অশুদ্ধ দিয়ে বিচার করা যায় না। তাকে বিচার করতে গেলে এখানে শাস্ত্র কি বলছে, তিনি হচ্ছে তারা ত্রিবিদ্যা, তিনি স্থিতিকারিণী, দেবী হচ্ছে বশিষ্ঠ আরাধিতা তারা। এবার বশিষ্ঠ কথার অর্থ কি? বশীগণের শ্রেষ্ঠ। উপনিষদেও সেই বশিষ্ঠের কথাই উল্লেখ আছে। এবার কেউ বশিষ্ঠ বা শঙ্করাচার্য। এবার তারা দেবী হচ্ছেন, দেবী হচ্ছে তারা দেবী হচ্ছে সকল জাতির আদিশ্বর। তিনি হচ্ছে সমস্ত সংসার জগৎ বা পরাজগতের পরম শ্রেষ্ঠ, সকল বস্তুর সার। একমাত্র ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সকলকে অতিক্রম করে গেছে। তিনি নিত্যা, তিনি সর্বরূপিণী, তিনি বিশ্বরূপিণী, তিনি সকল অভীষ্টদায়িনী, সিদ্ধিদায়িনী, অনিবা অষ্টসিদ্ধিদায়িনী, তিনি নির্বাণ মুক্তি প্রদানে সক্ষম। যিনি সর্বত্র, তিনি পরমা প্রকৃতি, তিনি আদ্যা এবং সকল জগতের আদি। দাঁড়াও।